ভিডিও তৈরি করার জন্য রেডি হয়েছিলাম, কারণ আজকে ছিল আমার মজা করে টিনকে নিয়ে, ভাঙা টিনকে নিয়ে একটা ভিডিও। কিন্তু সেই ভিডিওটা করতে বসেছি, এর মধ্যে আমার একটা ফোন আসলো। ফোন এসে বলছে, আন্টি তুমি যাকে নিয়ে একটু আগে ভিডিও করলে তার ভিডিওটা দেখো। সঙ্গে সঙ্গে তার ভিডিওটা দেখে আমি অবাক, মানুষ এত খারাপ হতে পারে, এত নিম্ন মানসিকতার হতে পারে, ছি! যাকে ভালোবেসেছিলাম, মেয়ের মতো ভেবেছিলাম, যার পাশে দাঁড়িয়েছিলাম বিপদে।
তুমি বলেছো, কিন্তু ওর তো ফোন পে নাম্বার দিয়েছে, আমার তো ফোন পে নেই।
ও,
গুগল পে থাকলে কিছু টাকা পাঠিয়ে দিতাম আমি।
এবার দিদি আমি এইমাত্র গুগল পেতে ওকে টাকা পাঠালাম।
হ্যাঁ
ফোনপে ওই নাম্বারে ফোনপেতেও যাবে, গুগল পেতেও যাবে।
হ্যাঁ। ও আচ্ছা।
আমি এইমাত্র রূপাকে ফোন করে নিয়ে আমি রূপাকে 1000 টাকা পাঠালাম।
আচ্ছা। হ্যাঁ
দিদি তুমি আমার কথা শুনে প্রিয়াকে টাকা দিয়েছিলে, এখন মনে হচ্ছে না আমরা ভুল করেছি প্রিয়াকে টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যা করলো প্রিয়া সেটা দেখলাম। দেখো আমি তো ইউটিউবার না, আমি আর এগুলো কোথায় বলবো, কাকে বলবো, কাজেই আমার তো বলার জায়গা নেই।
আমি দিদি দিদি সরি দিদি, তোমার এই কথাগুলো আমার চ্যানেলে যাবে, তুমি বলো তোমার অভিজ্ঞতার
হ্যাঁ। না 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 না, দরকার নেই এগুলো নিয়ে, অনেকে অনেক রিয়াক্ট করবে। আমার ছেলে এখানে নেই তো, আমার ছেলে সেই টাকা তুলেছে ওর গ্রুপ থেকে, ঠিক আছে, যেটুকুই তুলুক তুলেছিল, তুলে ও পাঠিয়ে দিয়েছিল। আমি নিজেও পার্সোনালি দিয়েছিলাম কিছুটা, তারপরে ওর বন্ধুদের কাছে তুলে নিয়ে আমাকে আর ও দেখায়নি, ও বললো যে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম।
এবার ও তো এখানে থাকে না, ও তখন এসেছিল, ব্যাঙ্গালোরে থাকে আমার ছেলে। কাজেই এখন আর আমি একা এখানে, কাজে আমি কিভাবে কি করবো, আমি এগুলো খুব একটা অভ্যস্ত না আসলে। তোমার বাড়িতেও আমি যেতে পারলাম না, শরীরটা এখন ভালো যাচ্ছে না আমার। তা এখন এই শুয়ে শুয়ে খালি ফোন ঘাঁটি আর ওই দেখি খালি সবারটা। তা তোমারটা আজকে দেখলাম আমি, তুমি ইয়ে দিয়েছো যে রিমিকে সাহায্য করার জন্য, কিন্তু আমি তো পারছি না, ওর নাম্বার নাহলে ওর সঙ্গেও যোগাযোগ, ও তো আর আমাকে চিনবে না, কাজে পাঠাবো কি করে?
না না, তুমি ওই নাম্বারে ফোন করে বলবা যে গীতা দিদি, গীতা বিশ্বাস।
এই নাম্বারটা, এই যে ফোন পে নাম্বার যেটা দিয়েছে।
হ্যাঁ, ওটাতে তুমি গুগল পেতে টাকা দিতে পারবা দিদি, অসুবিধা হবে না। আমি এইমাত্র দিলাম।
হ্যাঁ না বলছি ওর কলিং নাম্বারটা কি?
এটাতে ফোন করলেও ধরবে।
ও আচ্ছা, ও তো এখন হসপিটালে আছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর টাকা তো একদিনের জন্য না, আরও 5 মাস 6 মাস অবধি লাগবে।
না না জানি তো, হ্যাঁ ও অনেক রকম ভাবে বলছে।
হুম।
কাজেই প্রিয়াকেও দিয়েছিলাম, প্রিয়া শেষকালে তো পুনেতে গিয়ে কি ট্রিটমেন্ট করলো, যাই হোক যা করেছে করেছে, যেটা দেওয়া হয়েছে সেটা তো আর কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চাটা সুস্থ থাক তাহলেই হবে। আচ্ছা।
তোমরা শুনতে পারলে যে আমি ভিডিও করাকালীন আমার এক দিদির, আমার এক সাবস্ক্রাইবার দিদি ফোন করেছিল। নামটা আমি এখানে বলছি না, কারণ ওই দিদি মানে নামটা সামনে আসুক এটা চায় না, কিন্তু ওই কথাটুকু আমি দিদির পারমিশন নিয়েই কিন্তু তোমাদের এখানে শোনালাম।
প্রথম যখন আয়ুষের জন্য আমি ভিডিও করি তখন এই দিদি আমাকে ফোন করেছিল মেসেঞ্জারে খুঁজে পেতে, ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়ে আমাকে কমেন্ট করে বলেছিল যে গীতা আমি তোমার থেকে অনেক বড়, তোমাকে আমি ফেসবুকে খুঁজে খুঁজে আমি তোমাকে সাব করেছি, তুমি একটু রিটার্ন করো আমাকে। তারপরে মেসেঞ্জারে কথা হয়, দিদি আমাকে বলেছিল যে আমি টাকা পাঠাবো কিভাবে আমাকে বলে দাও। আমি তখন বলে দিয়েছি সেইভাবে। ওনার ছেলে তখন বাড়িতে ছিল, উনি এবং ওনার ছেলে যেখানে কাজ করে তাদের বন্ধু বান্ধব মিলে এনারা সবাই মিলে টাকা পাঠিয়েছিল প্রিয়াকে। আজকে যখন ভিডিওটা করেছি রিমি রূপার জন্য, রিমির জন্য, আজকেও আমাকে ফোন করেছে, গীতা আমি টাকা পাঠাবো, আমার ছেলে বাড়ি নেই। তাহলে আমি তো গুগল পে, আমার থেকে কি ফোনপেতে টাকা যাবে, আমি কি করব। আমি দিদিকে বুঝিয়ে বলে দিলাম, ফোনটা তোমাদের যতটুকু শোনালাম, ব্যক্তিগত কথা তো শোনানো যায় না। আমি বললাম দিদি এই নাম্বারে ফোনপে গুগল পে সব কিছুতে টাকা যায়। আমি এইমাত্র পাঠালাম রূপাকে 1000 টাকা, আবার বলেছে আমি সামনের মাসে আবার দেব। আমরা এইটুকু ক্ষুদ্র একজন ইউটিউবার, ছোট্ট একটি কাজ করি, যতটুকু পারি ততটুকু আমার তরফ থেকে দেব। এবং আমার কথা শুনে যদি 4টে লোকও টাকা দেয়, সেখানে নিজেকে ধন্য মনে করব যে না, কিছু অন্তত করতে পেরেছি। ঠিক সেম কাজ প্রিয়ার বেলায় করেছি। বড় আশা নিয়ে ভিডিওটা করেছিলাম প্রিয়ার জন্য, যে তুমি অন্তত রিমিকে 3.5 লাখ টাকা দাও, তার দরকার। 3.5 লাখ টাকা তার দরকার শুধু হসপিটালের বিল মেটাতে, তারপরে তো হসপিটালের খাওয়া খরচ সব কিছু আছে, সেটা আমরা সবাই অল্প অল্প করে দিয়ে দেব। আজকে সকাল থেকে কমেন্ট আসছে, মানে ভিডিওটা করার পর থেকে কমেন্ট আসছে, দিদি প্রিয়া মাত্র 20,000 টাকা দিয়েছে ওকে খাওয়া দাওয়ার জন্য। আজকে রূপা ভিডিওটা করলো একটু আগে, আমি ভিডিও করতে বসেছি তখনই ফোন এলো, আন্টি ওর ভিডিওটা দেখো। তখনই ভিডিওটা দেখলাম। ওর পুরো ভিডিওটা দেখার পরে না আমার মাথার চুল খাড়া হয়ে যাচ্ছে, এমনি তো চুল নেই, টাকলা মাথা, যে প্রিয়া এত বড় নেমো খারাপ, যাকে মেয়ের মতো ভালোবেসেছি, যার জন্য মানে কি না করিনি ওর। ও অনাথ আশ্রমে টাকা দেবে, আমি নিজে অনাথ আশ্রমে গিয়ে সেখানে যোগাযোগ করে ও আসার পরে আমি অফিস করে সেখানে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে অনাথ আশ্রমে যা করেছে ওর সঙ্গ দিয়েছি। আমার বাড়িতে আসার কথা ছিল, আমার বাড়িতে আসতে পারিনি বলে আমরা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি ওর সঙ্গে। ও বলল, তারপরে আমাকে দিয়ে ভিডিও করেছে যে 8 লাখ টাকা ওর দান করবে। এত লোভী প্রিয়া, আমার না নিজের লজ্জা করছে তোমাকে সাথ দিয়েছিলাম। আমার এখন নিজের লজ্জা পড়ছে, নিজের উপরে নিজে ধিক্কার আসছে যে তোমার মতো একটা নেমো খারামকে আমি সাপোর্ট করেছিলাম। ছি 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 ছি। 10 থেকে 12 লাখ টাকা তোমার উঠেছে, তোমার কথাই শুনলাম যে 10 লাখ টাকা উঠেছে। তোমার ছেলে তো বোন মানে করাওনি। প্রত্যেকটা মানুষ দিনের পর দিন ওই ঠাকুরনগরের ধবলি তোমাকে নিয়ে কাটাছেড়া করেছে, তার প্রতিবাদ করে তার থেকে গাল খেয়েছি। এখন বলছি ও ঠিক ছিল, ও ঠিক ছিল তোমার ক্ষেত্রে।
তুমি যেটা করলে এটা ঠিক করলে না। মাত্র 20,000 টাকা তুমি দিলে কি করে? সে যখন সব প্রমাণ তোমার কাছে দিয়েছে, সে 6 মাস আগে তোমার সঙ্গে যোগাযোগ করেছে, এটা তো আমরা জানতাম না, আমি তো অন্তত জানতাম না। 6 মাস আগে পুরো পেপারস তোমাকে দিয়ে সব কিছু দিয়ে তোমাকে প্রমাণ দিয়েছে যে সে বোন ম্যারো ট্রান্সফার করতে যাচ্ছে। তার কাছ থেকে সমস্ত তথ্য নিয়েছো তুমি, নিয়ে তাকে ব্লক করে দিয়েছো। কেন? কিসের জন্য? তুমি তো তাকে কথা দিয়েছিলে যে 12 লাখ টাকা তুমি দান করে দেবে। তার ও বলেছিল, দিদি তুমি তো 12 লাখ টাকা দান করে দেবে, তাহলে আমার মেয়েটার প্রাণ বাঁচাও। তুমি বলেছিলে 6.5 লাখ তাকে, 6 লাখ টাকা তাকে দেবে বলেছিলে না? শুধু তার কাছ থেকে তথ্যগুলো নেওয়ার জন্য, তাই তো? যে বোন ম্যারো ট্রান্সফার কিভাবে হয়, ডোনার কিভাবে আসে, কোথায় আসে, সব কিছু তথ্য তুমি তার কাছ থেকে নিয়েছো, নিয়ে তাকে ব্লক করে দিয়েছো। ছি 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 ছি, তোমাকে এত ছোট তুমি, এত নিম্ন মানসিকতার, আমি ভাবতে পারছি না। জীবনে এত বড় ভুল আমি সেজে গেলাম। তুমি আমাকে দিয়ে বলে ভিডিও করেছিলে যে আন্টি আমি আর থাকতে পারছি না, লোকের কথা, লোকের অত্যাচার, লোকের কমেন্ট, আমি বাঁচবো না আন্টি, তুমি বলে দাও আমি 8 লাখ টাকা যে কোনো অনাথ আশ্রমে দান করব। আমি তোমার মুখের দিকে তাকিয়ে ভিডিওটা করে জুতো খেয়েছি, জুতো। তুমি সেই টাকা দাওনি, সেই টাকা রেখে দিয়েছো, সেই টাকা রেখে দিয়েছো। কই তোমার ছেলের ট্রিটমেন্টের কথা তো এখন কিছু বলো না, আয়ুষের ওষুধ খাওয়ানো, আয়ুষের যত্ন করা, সেসব তো কিছু দেখাও না। এখন শাড়ি শাড়ি শাড়ির বিজনেস করছো, করো, শাড়ির বিজনেস করছো, সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুমি রূপার সঙ্গে এইভাবে দু নম্বরই কেন করলে? তাকে 6 লাখ টাকা দেবা বলে আমরা দাবি তুলেছি 3.5 লাখ টাকা দাও। টাকাটা তো তোমার না, টাকাটা তো জনগণের। আমার মতো ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ তোমাকে একটু একটু করে টাকা দিয়ে আজকে তুমি এই টাকা পেয়েছো। আজকে ভাবতে অবাক লাগছে, একটা অসহায় মা তোমার সঙ্গে 6 মাস আগে থেকে যোগাযোগ করছে, তাকে তুমি নিজে মুখে 6 লাখ টাকা দেওয়ার স্বীকার করেছো। আজকে তুমি কি করে রিমির খাওয়ার জন্য 20,000 টাকা দিলে? তুমি তোমার একবারও বিবেকে বাঁধলো না? আমরা সবাই মিলে তোমাকে বলছি, কেন বলছি, কি দাবিতে বলছি? তুমি যখন টাকা তুলেছিলে গলা ফেড়ে ফেড়ে তোমার পক্ষে ভিডিও করেছিলাম, গলা চিরে চিরে তোমার পক্ষে ভিডিও করেছিলাম। কিসের জন্য? শুধু কি নিজের ভিউজের জন্য? শুধু কি নিজের ভিউজের জন্য? আয়ুষের জন্য তোমার পাশে আজকে থেকে নয়, আজ 3টে বছর তোমাকে নিয়ে ভিডিও করেছি। শুধু কি আমার ভিডিও ভিউজের স্বার্থ? কোনোদিন তোমাকে বলেছি যে আমার ভিডিওটা তুমি কমিউনিটিতে দাও? কোনোদিন বলেছি? যে কটা দিয়েছো তোমার ইচ্ছায় দিয়েছো। আজকে তুমি আমাদের সম্মান নিয়ে খেলা করলে, বিশেষ করে আমার সম্মান নিয়ে। লোকে যখন তোমাকে ছিঁড়ে খাচ্ছিল, ভিক্ষে ভিক্ষে ভিক্ষের টাকা এই করছো ওই করছো ওই করছো, তোমার হয়ে ক্লারিফিকেশন দিয়ে জুতোর বাড়ি খেয়েছি। আর আজকে বড় মুখ নিয়ে তোমাকে একটা ভিডিও করে বার্তা দিয়ে বললাম যে তুমি রূপাকে অন্তত রিমিকে, রূপা রিমিকে তুমি 3.5 লাখ টাকা দিয়ে দাও। ওই টাকা তো তোমার নিজস্ব টাকা না, তোমার ইনকামের টাকা না। তোমার প্রতিদিন একটা ভালো ইনকাম হচ্ছে ইউটিউব থেকে, তোমার ইনকাম হচ্ছে তোমার বিজনেস থেকে। লোকে প্রশ্ন তুলেছিল না শাড়ির বিজনেসটা কি টাকা দিয়ে? আমার তো এখন সন্দেহ হচ্ছে, আমার এখন সন্দেহ হচ্ছে যে ওই টাকা থেকে তোমার শাড়ির বিজনেস যারা বলেছিল তারা হয়তো বা ঠিক, তবু আমি সন্দেহ করছি, এটা ক্লিয়ারলি বলছি না যে তুমি ওই টাকা দিয়ে শাড়ির বিজনেস করছো। কারণ তুমি আমাকে বলেছিলে যে আন্টি 1 লাখ টাকা না ক লাখ টাকা লোন স্যাংশন হয়েছে, যেটা তুমি আয়ুষের জন্য তুলেছিলে, সেই টাকা দিয়ে তুমি বিজনেস করছো। আমি বিশ্বাস করেছিলাম। তুমি যে এত বড় চিটিংবাজ জানতাম না। রূপার সঙ্গে এইসব হয়েছে, তার সমস্ত পেপারস তুমি দেখেছো, তার সমস্ত চিকিৎসার তথ্য তুমি নিয়েছো, তোমার আগে বোন ম্যারোর অ্যাপয়েন্টমেন্ট সে পেয়েছে। আজকে সেই মেয়েটাকে তুমি ব্লক করে দিয়েছো কিসের জন্য? কিসের জন্য এত লোভ কেন তোমার? 40 লাখ টাকা উঠবে এটা ভেবেছিলে তাই না? 40 লাখ আজকে বলতে বাধ্য হচ্ছি, 40 লাখ উঠলেও তুমি বোন ম্যারো করতে না, এখন যেটা মনে হচ্ছে। কেমন আছে তোমার ছেলে? কেমন আছে? যতদিন টাকাটা তুলছিলে খুব অসুস্থতা দেখিয়েছিলে। হ্যাঁ, তোমার ছেলে অসুস্থ এটা আমি স্বীকার করি, কিন্তু তার সুস্থতার জন্য তুমি বোন ম্যারো বলে টাকা তুলেছিলে সেটা তো করনি। পুনের চিকিৎসাটাকেই আমরা সাপোর্ট করেছিলাম শুধু তোমার উপর ভরসা করে। তুমি যেটা বলতে অন্ধের মতো বিশ্বাস করেছি। আজকে সুতপার হয়ে সুতপার বিপক্ষে ভিডিও করে আমি গালি খেয়েছি ওর কাছে। পাবলিক এসে আমাকে বলেছে, জুতো মেরেছে যে তুমি দালাল, প্রিয়ার দালাল, 8 লক্ষ টাকা দেবে বলে ভিডিও করলে কই তোমার মুখে জুতো মেরে দিল। এসব কথা শুনেছি, তাও কিচ্ছু বলেনি, চুপ করে মুখ বুজে শুধু সহ্য করেছি। কিন্তু আজকে রূপার ভিডিওটা দেখে আর ধৈর্যের বাঁধ মানলো না যে তুমি এত বড় বেইমান। এসেছিলে না কৃষ্ণনগরের মিশনে, কত টাকা দিয়েছিলে বলেছো পাবলিককে? বলেছো কত টাকা দিয়েছিলে, কত টাকা খরচ করেছিলে সেখানে? 12 লক্ষ টাকার মধ্যে কত টাকা খরচ করেছিলে মিশনে বলে দিও। এখন বলছি তুমি টাকার হিসেবটা দিও। এই মেয়েটার কাছে শেখো, ছোট্ট একজন ইউটিউবার, তার মেয়ে হসপিটালে ভর্তি, প্রত্যেকটা মানুষের কত টাকা দিয়েছে তার লিস্ট বানাচ্ছে।
তোমাকে এত টাকা দিয়েছিল, তুমি লিস্ট বানাতে পারোনি। আমরা শুনতেও চাইনি কে কত টাকা দিয়েছে, কিন্তু অ্যামাউন্টটাও তুমি ঠিক করে বলনি, অ্যামাউন্টটাও তুমি ঠিক করে বলনি। আজকে ঈশানী, মনে আছে আমার, আমেরিকা থেকে ঈশানী ফোন করেছিল। ঈশানী, তোমাকে আজকে বলছি, কি করলো আমাদের প্রিয়া? আমরা যার জন্য গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করেছি, আমরা যার জন্য লোকের কাছে খারাপ হয়েছি, আজকে সেই প্রিয়া কি বেরোলো? ও লোভী, ও চতুর, ও ঝগড়ুটে। এই কথাগুলো ইউটিউব থেকে ভিউয়ার্সরা বলে। আর আজকে বলছি প্রত্যেকটা কথা সত্যি কথা। আমি জানি আজকে আমার ভিডিও দেখেও কাঁদতে বসবে, হয়তো ভিডিও করতে বসবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। তুমি যে এত ছলনাময় জানতাম না। আমার নিজের নিজের উপরে ঘেন্না হচ্ছে যে তোমাকে সাপোর্ট করে এতদিন আমি কি ভুল করেছি। কেন এত ছলনা করো মানুষের সঙ্গে? একটা বাচ্চা, তোমার ওই ফুটফুটে বাচ্চাটা, তার মুখটা মনে পড়ে না যে মানুষের সঙ্গে ছলনা করতে গিয়ে আমার ছেলেটার কোনো খারাপ কিছু না হয়? দিনের পর দিন তুমি মিথ্যা কথা বলে গেছো, মিথ্যে অভিনয় করে গেছো। আজকে বিজনেস করছো, রমরমা ব্যবসা, দুটো তিনটে লোক রেখেছো, অথচ এমন একটা দিন তুমি দেখিয়েছো তোমার খামার বাড়ি নষ্ট হয়ে গেছে, তুমি দুই বাড়ির খরচ চালাতে পারছো না। বলনি? যতদিন তোমার টাকাটা তোমার কাছে না গেছে ততদিন তুমি তোমার ভিডিওতে তোমার ছেলেকে নিয়ে একদম দিব্যি ভিডিও করতে, ছেলের এই দরকার, ছেলের ওই দরকার। এখন তো ছেলে কোথায় হারিয়ে গেল, ছেলের ট্রিটমেন্ট, পুনেতে গিয়ে যে কি ট্রিটমেন্ট করছো, কি ওষুধ খাওয়াচ্ছ, সবটা কি দেখাও? আর আমরা সেটা দেখতে চাই না, আমি অন্তত দেখতে চাই না। আমি জানি আয়ুষের বেলায় তুমি সচেতন, কিন্তু আমার খারাপ লাগছে তুমি এই মিথ্যা কথা, এই যে এই মেয়েটার সঙ্গে যে এরকম ছক্কা পাঞ্জা করেছো, তুমি 20,000 টাকা কি করে পাঠালে গো? কি করে পাঠালে? এখন বলবো ওটা তো আমার থেকে পাঠিয়েছি। কেন তোমার টাকা চাইছে কেউ? আমরা দিতে বলেছি তোমার টাকা? তুমি যদি ওই 8,000 টাকা, 8 লাখ টাকা ফিক্সড করে থাকো, ফিক্সডের ওখান থেকে তুলে 3.5 লাখ টাকা ওকে পাঠাবে। 3.5 লাখ টাকাই রূপাকে পাঠাবে রিমির জন্য। এটা আমার দাবি। আর তা যদি না করো, তোমার বিরুদ্ধে প্রত্যেক দিন দুটো করে আমি নেগেটিভ ভিডিও নামাবো। কত সহ্য করবে? তোমার হয়ে যখন গালি খেয়েছি, লোকের কাছে যখন মুখ শুনেছি, গলা ফাটিয়ে ফাটিয়ে তোমার পক্ষে ভিডিও করেছি, আজকে থেকে আমি রূপার হয়ে তোমার বিপক্ষে ভিডিও করব। কবে দিচ্ছ 3.5 লাখ টাকা সেটা শুনতে চাই, ভিডিও করে বলো। লাইভের মধ্যে ফুস করে বলে দিয়েছো 20,000 টাকা দিয়েছি, লজ্জা করলো না 20,000 টাকা দিতে? কত টাকা পেয়েছো?
কত টাকা তুলেছ তার কোনো হিসেব কিন্তু তুমি মানে একদম কংক্রিট হিসেব তুমি দাওনি। বাংলাদেশ থেকে টাকা এসেছে, ইন্ডিয়া থেকে টাকা এসেছে, আমেরিকা থেকে টাকা এসেছে। আজকে শিবানিদি আমার জন্য তোমাকে টাকা দিয়েছে, এই যে দুর্গাদি আমার জন্য তোমাকে টাকা দিয়েছে, এরকম অনেক মানুষ, প্রত্যেকটা controversy ক্রিয়েটার তোমাকে নিয়ে ভিডিও করছে, প্রত্যেকের ভিউয়ার্সরা টাকা দিয়েছে তোমাকে। কোনোদিন বলেছি টাকার হিসেব দাও? আমরা আরো বলেছি টাকার হিসেব প্রিয়া দেবে না, বলেছি বারবার। কিন্তু এখন বলছি তুমি সত্যি, তুমি কি বলবো, ছোট মানসিকতার লোক। আমি না সেদিন মিশনে অবাক, অনাথ আশ্রমে অবাক হয়ে গেছিলাম প্রিয়া। আমি অন্তত ভেবেছিলাম 50,000 টাকা ক্যাশ তুমি অন্তত আশ্রমে দেবে। কত দিয়েছিলে প্রিয়া? ভিডিওতে বলিনি, ভিডিওতে বলিনি। আমি অবাক হয়ে গেছিলাম যে তুমি এত ছোট মন, তোমার নিজের টাকা না, তোমার নিজের টাকা না, তোলা টাকা, তাই কোথাও অনাথদের দিতে গিয়ে তোমার হাত কাঁপছিল, তুমি 50,000 টাকা সেখানে দাওনি। একটু ভিডিওতে বলো কত দিয়েছিলে আর কত খাতা কলম ওই জুস দিয়ে কত পড়েছিল। আমি না সেদিন বাড়ি এসে ভেবেছিলাম ভুল করলাম, আমি এই কাজের সঙ্গে থেকে ভুল করলাম, মানুষকে ঠকানো হলো, মানুষকে ঠকানো হলো, কোনোদিন মুখ খুলিনি। তুমি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কি ব্যবহার করেছিলে? তোমাকে আমি কি কথা বলেছিলাম? একটাই আমি বলেছিলাম যে প্রিয়া আমাকে দিয়ে ভিডিওটা করালে, অথচ তুমি যে টাকাটা দেবে না সেটা নিয়ে একটা ভিডিও করলে, কই একবারও তো বললে না আমার কথা যে আন্টিকে দিয়ে আমি ভিডিওটা করিয়েছিলাম, আন্টিকে দিয়ে আমি ভিডিওটা করিয়েছিলাম, তুমি জোর করে আমাকে ওই ভিডিওটা করিয়েছিলে। আমাকে ঈশানি বকেছিল কেন এই ভিডিওটা করেছো তুমি? আমি বললাম প্রিয়ার কাছে শোনো, ঈশানি ফোন করেছিল, তুমি তুলেছিলে? তোলনি, কারণ তোমার প্রয়োজনে তুমি মানুষকে ব্যবহার করে তারপরে তার মুখের ওপরে দরজা বন্ধ করে দাও। তুমি আমার ওপরে রেগে গিয়ে শুধু একটা কথা বলেছিলাম, বিজনেস করো যাই করো, ছেলেটার জন্য অযত্ন না হয়। তুমি আমার মুখের ওপরে কি জবাব দিয়েছিলে? কি জবাব দিয়েছিলে? তোমরা আমার অনেক উপকার করেছো, তোমাদের ঋণ কোনোদিন ভুলবো না, হ্যান ত্যান বলে একটা রিপ্লাই দিয়েছিলে। কেন? কিসের জন্য? তোমরা বড় ব্লগাররা আমাদের কি ভাবো? আমরা তোমাদের হাতের পুতুল, তাই না? যখন যা বলবে তখন তাই করাবে, আমরা তাই করে চুপ করে বসে থাকবো। আজকে মুখ খুলতাম না যদি রূপার ভিডিওটা না দেখতাম। রূপাকে তুমি 20,000 টাকা দিয়েছো শুনে আমার মাথা গরম হয়ে গেছে। তোমার 3.5 লাখ টাকা দিতেই হবে রূপাকে, 3.5 লাখ টাকা রূপাকে দিতে হবে, এটা আমাদের অর্ডার। আমার ভিউয়ার্সদের পক্ষ হয়ে আমি বলছি, তোমাকে 3.5 লাখ টাকা রূপাকে দিতে হবে।
দিতে হবে তোমাকে, কারণ ওই টাকাটা তোমার বাপের সম্পত্তি নয়, তোমার ব্যক্তিগত সম্পত্তি নয়, ওটা জনগণের টাকা, আমাদের টাকা। আমরা তিল তিল করে একটু একটু করে তোমার ছেলের জন্য দিয়েছি। তোমার ছেলে ট্রিটমেন্টে তো ওই টাকা লাগবে না, তুমি তো বলেই দিয়েছো যে আমি যা ইনকাম করি বছরে যেটুকু খরচ, আমার ছেলের টাকা থেকে, আমার টাকা থেকে আমার ছেলের ট্রিটমেন্ট হয়ে যাবে। তাহলে এই অসহায় মেয়েটার জন্য কেন দিতে দাওনি তুমি? কেন দাওনি? তোমার ছেলের ভবিষ্যৎটা বাকি যেটুকু আছে থাকবে, 3.5 লাখ দাও ওখান থেকে। 3.5 লাখ টাকা তুমি কবে দিচ্ছ সেটা ভিডিও করে বলো, নইলে কিন্তু তোমার জিনা হারাম করে দেবো আমরা। বিশেষ করে আমি প্রত্যেক দিন তোমার বিপক্ষে দুটো করে ভিডিও নামাবো। তুমি আমাকে যা ভাবো ভাবো, আমার কোনো আসে যায় না, তোমার ছবি লাগিয়ে করব। তুমি স্ট্রাইক দেবা, যায় আসে না। তুমি কেস করবা, যায় আসে না। যতক্ষণ তুমি ওই টাকাটা না দেবে রূপার অ্যাকাউন্টে, ততক্ষণ আমি তোমার ছবি লাগিয়ে তোমাকে আমি ভিডিও করব। তোমার অনেক দোষ ঢেকেছি, ভুল করেছি, ভুল করেছি। আজকে ভুলের প্রায়শ্চিত্ত করব, ভুলের প্রায়শ্চিত্ত করব। অনেক বুদ্ধিমান ভাবো নিজেকে, তাই না? অভয়ার মানে বিরুদ্ধে প্রতিবাদ করতে 4-5টা মহিলা নিয়ে মোমবাতি নিয়ে গোল হয়ে মিছিল করলে, তাই তো? গোল হয়ে একটা ইয়ে করলে। আশ্চর্য টেকনিক জানো তুমি, মানুষের থেকে সিম্প্যাথি আদায় করার টেকনিক তুমি খুব ভালো জানো, খুব জানো। যাকে যাকে সিঁড়ি তৈরি করেছো, যাকে যাকে সিঁড়ি তৈরি করেছো, সেই সিঁড়িটা দিয়ে উঠে সিঁড়িটাকে ভেঙে দিয়েছো, সিঁড়িটাকে ভেঙে দিয়েছো। যাই হোক, এর বেশি কিছু বলবো না। বললাম ভদ্রভাবে 3.5 লাখ টাকা ওর অ্যাকাউন্টে দিয়ে আমাদের দেখিয়ে দিও। তুমি দিলেই আমরা জানতে পারবো, রূপা জানিয়ে দেবে আমাদের, রূপা জানিয়ে দেবে। ভিডিওর প্রথমে যে কথোপকথন শুনলে ওটা হচ্ছে আমার এক ভিউয়ার্স দিদি, দীপাদি, উনি কথা বললো এবং ওনার ফোনটা ডাইরেক্ট আমি এখানে ইয়ে করলাম, মানে ভিডিও করে নিলাম এবং তোমাদের শুনিয়ে দিলাম। এবং উনি প্রথমে বলছিল যে এটা দিও না, তাই পরে বুঝিয়ে বলাতে বললো ঠিক আছে তুমি দিয়ে দিও। তাই এই হচ্ছে ব্যাপার। এখন মানুষের পাশে দাঁড়াতে গেলেও না পাঁচবার ভাবতে হয় যে সঠিক মানুষ চয়েস করা বড় কঠিন। আর সব থেকে বড় কথা, এই যে বড় বড় ইউটিউবাররা না, এরা আমাদের খেলায় controversy চায়, আমরা controversy করলে তাদের ভিউ বাড়ে, কিন্তু প্রয়োজনে ডেকে নিয়ে আবার ছুঁড়েও ফেলে। তাদের কাজ যখন মিটে যায় আমাদের কথার মনে থাকে না। তাই এখন তো আমি এই ইউটিউবারদের থেকে প্রচুর সাবধান হয়েছি, প্রত্যেকটা ইউটিউবারের থেকে আমি সব সাবধান হয়েছি। একমাত্র আলাদা একজন আছে, তার নাম বারবার করবো না। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারবে, আর বুঝতে না পারলেও আমি আর বলবো না। তা আমার ভিডিওটা দেখে আমার ভিউয়ার্সদের কাছে আমি হাত জোর করে বলছি, তোমরা যে যা পারো, 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে নাম্বারটা রূপা দিয়েছে রিমির জন্যে তোমরা সাহায্য করো, সাহায্য করো। আশা করি এখানে প্রিয়ার মতো ঠকবে না, কারণ তার চিকিৎসা স্টার্ট, আজকে তার বোনমারো ট্রান্সফার হয়েছে, এরপরেই তো তার লড়াই। ওর যে গ্রুপের রক্ত শরীরে ছিল সেটা পাল্টে দিয়ে নতুন গ্রুপের একটা রক্ত ওর ভেতরে ঢুকেছে, ও আর বি মনে হয় ঢুকেছে, যাই হোক ওটা আমার এখন খেয়াল নেই। কালকে থেকে শুরু হবে লড়াই, বডির মধ্যে নানান রকম পরিবর্তন দেখা দেবে। ওর মা, আমি না সত্যি আমি ভাবি যে মায়েরা কি না পারে। আজকে যে মাকে ওটিতে মেয়েকে রেখে চিকিৎসা করাচ্ছে, তার কাছে সে কতটা ধৈর্য নিয়ে মেয়ের এই জিনিস দেখছে। আর অনেকে প্রশ্ন করছো যে বোন ম্যারোর ওই ট্রিটমেন্টটা দেখানোর জন্য, দেখো একজন মা, সে দেখছে চোখের সামনে তার মেয়ের এইসব চলছে, সে তখন ভিডিও করতে পারে। তোমরা এই যে অন্যায় আবদারগুলো করো না, প্লিজ ওকে এইভাবে কষ্ট দিও না। ও যতটুকু দেখায় আমরা ততটুকু দেখি না, সব কিছু দেখতে হয় না, সব কিছু দেখতে হয় না। যার খুব কৌতূহল সে গুগলে সার্চ করে গিয়ে দেখে নিও কিভাবে বোন ম্যারো ট্রান্সফার হয়। আমি ভাবি ঈশ্বর ওকে শক্তি দিক, আমাদের সমস্ত মায়েদের শক্তি গিয়ে এর ওপর পড়ুক, ও নিজেকে শক্ত রাখুক, চাঙ্গা রাখুক মেয়ের জন্য, মেয়েকে সুস্থ করে আনার জন্য। আজকে ওর সঙ্গে আমার অনেকক্ষণ কথা হলো, ও বলেছে দিদি তোমার ভিডিওটা দেখে সত্যি আমার ভালো লেগেছে। আমি অনেককে কমেন্ট করেছি, কোনো বড় ব্লগার আমার ভিডিওটা, আমার মেয়ের নিয়ে একটা ভিডিও করেনি। তবে আমি মৌকে পাঠিয়েছিলাম, মৌ এখন একটু ব্যস্ত, মৌ দিয়েছে কমিউনিটিতে, আর কাউকে পাঠায়নি, আর কারোর উপর আমার ভরসা নেই। যাই হোক, ও বলেছে দিদি আমি মেয়েকে নিয়ে যখন বাড়িতে যাব তুমি আমার মেয়েকে সামনে থেকে আশীর্বাদ করবা। অবশ্যই যাব, আমি কথা দিয়েছি। তা চলো তোমরা যে যা পারো, 10 টাকা 5 টাকা যে যা পারো। দেখো ও কিন্তু আমাদের কাছে আবেদন করেছে, পুজোয় তো আমরা দুটো তিনটে শাড়ি নিই তাই না, সেখান থেকে কিছু বাচ্চাই ওকে দাও। আর ওর এই টাকাটা না আজকে লাগবে বলে লাগবে না, ওর 5-6 মাস ধরে ওর ট্রিটমেন্টের ইয়েটা চলবে। তোমরা যে যা পারো অবশ্যই অবশ্যই তোমরা দাও, আমার কথা শুনে দাও। আমি এবার হয়তো আমরা ঠকবো না, কারণ ট্রিটমেন্ট তার চালু। একজন আমাদের কাছে টাকা নিয়ে ট্রিটমেন্ট করেনি, এ কিন্তু ট্রিটমেন্ট অবস্থায় আছে। আমরা যে টাকাটাই দেব সেইটাই তার ট্রিটমেন্টে লাগবে। হ্যাঁ, আমরা যেমন নিজের ইনকামের টাকা থেকে 1000 দিলেও আমাদের কষ্টের টাকা দিই, আর তোলা টাকা থেকে দিতে খুব কষ্ট। টাকা হাতে এলে মানুষ হাতে স্বর্গ পায়, কিন্তু একবারও ভাবে না মানুষের ভালোবাসা, বিশ্বাস, এটা যদি একবার নষ্ট হয়ে যায় সেটা আর কোনোদিন ফেরত আসে না। টাকা হয়তো পাবি তুই, কিন্তু এই যে বিশ্বাসটা হারালি না, এটা কোটি টাকা দিয়ে কোনোদিন কিনতে পারবি না। আর আমার বিশ্বাস হারানো মানে আমার 25,000 ভিউয়ার্সদের বিশ্বাস হারানো, এটা জোর গলায় বলতে পারি। 25,000-এর মধ্যে অন্তত 5,000 তো নিট আছে, 3,000 তো নিট আছে। এই 3,000 লোকের বিশ্বাস তুই আজকে হারালি। যা, 3 আর 3 3.5 লাখ টাকা দে, নইলে তো খেলা শুরু। খেলবো তো আমি এখন, ডুগডুগি বাজাবো, ডুগডুগি বাজাবো এখন। চল, এইটুকু বলে গেলাম। তা বন্ধুরা, তোমরা ভালো থেকো, আশা করি সমস্তটাই বুঝতে পারছো। আর এর জন্য, এই ভিডিওর জন্য তোমরা যদি আমাকে দুটো জুতার বাড়ি দুই গালে মারো, আমার কিছু আসবে যাবে না, কারণ আমি জানি তোমরা আমাকে ভালোবাসো। তা চলো আজকের মতো রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি, রিমির মাকে তুমি শক্তি দাও, তুমি শক্তি দাও, দুঃখ কষ্ট যন্ত্রণা যত দাও, অন্তত সহ্য করার মতো শক্তি ভগবান তুমি দাও। আর আমি মন থেকে আশীর্বাদ করছি তুমি সেই শক্তি পাও। টাটা।